নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে যে চ্যাপ্টারটা পড়াবো সেটা হচ্ছে ইংলিশের একটা চ্যাপ্টার, খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটা হচ্ছে Preposition. তো এর আগের ক্লাসে ইংলিশে আমি আর্টিকেল সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম। Preposition কমপ্লিট করবো। Preposition কমপ্লিট করার পরে আমি ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ সম্পর্কে আলোচনা করে দেবো। তো আচ্ছা, Preposition শুরু করা যাক। সর্বপ্রথম আমি মনে করি ইংলিশ যেটা দেখছি সেটা হচ্ছে Preposition. Preposition শব্দটাকে ভাঙলে দুটো জিনিস হয়, একটা প্রি, একটা পজিশন। পজিশন মানে কি? কোনো একটা অবস্থান, কোনো একটা অবস্থান। প্রি, প্রি মানে হচ্ছে পূর্বে, অর্থাৎ কোনো একটা কোনো একটা ওয়ার্ড আছে, ওয়ার্ডের পূর্বে কোনো একটা ওয়ার্ড বসে যখন তার অবস্থান ডিনোট করবে তখন সেটাকে বলা হচ্ছে কি না Preposition, ঠিক আছে? অর্থাৎ কি না এই যে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যে একটা রিলেশন বা সম্বন্ধ স্থাপন করে কিসের সাহায্যে না প্রিপোজিশনের সাহায্যে, ঠিক আছে? এবার দেখো, Preposition অনেক রকম হয়। আমাকে এই Preposition ক্লাসটাকে টোটাল তিনটে পার্টে ভাগ করতে হবে। একটা হচ্ছে বেশ কিছু স্পেশাল কেস, অর্থাৎ স্পেশাল কিছু কিছু রুল, অর্থাৎ কোন ক্ষেত্রে কোন প্রিপোজিশনটা আমাদের বসবে, ঠিক আছে? যেমন দেখো, এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বিটুইন, অ্যামাং এবং অ্যামংগেস্ট, ঠিক আছে? বিটুইন মানেও মধ্যে, অ্যামং মানেও মধ্যে, অ্যামংগেস্ট মানেও মধ্যে। কিন্তু কোথায় আমরা বিটুইন ব্যবহার করব, কোথায় অ্যামং ব্যবহার করব, কোথায় অ্যামংগেস্ট ব্যবহার করব, এই এইরকমভাবে বেশ কয়েকটা রুল নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার ক্লাস ওয়ান। দু নম্বর ক্লাস কি? দু নম্বর ক্লাস হচ্ছে আমি যেটা পড়াবো সেটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition, অর্থাৎ এই সমস্ত প্রিপোজিশনগুলো এইরকম ওয়ার্ডগুলো থাকলে তারপরে অবশ্যই বসে। যেমন দেখো, আমি এক্সাম্পল দিচ্ছি এখানে কন্ট্রিবিউট টু, কন্ট্রিবিউট আছে মানে তারপরে টুই বসবে। কম্পেয়ার আছে, কম্পেয়ার আছে মানে কম্পেয়ার উইথ বা কম্পেয়ার টু দুটোই বসতে পারে, ঠিক আছে? এবার কোন ক্ষেত্রে কোনটা বসবে সেটা লিখে দেওয়া আছে। যেমন কমিউনিকেট, কমিউনিকেট বসলেই তারপরে আমি একদম চোখ মুজে বলে দেবো কমিউনিকেট টু, ঠিক আছে? যেমন যে ডিভাইডেড, ডিভাইডেডের পরেই কি বসবে না ইন্টু, ডিভাইডেড ইন্টু। তো এই যে এগুলো হচ্ছে কি না এটা সেকেন্ড পার্ট। আর তিন নম্বর পার্ট যেটা, সেটা হচ্ছে যেটা আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি, কোথায় ইন বসে, কোথায় অন বসে, কোথায় অ্যাট বসে, এই সমস্ত ব্যাপার সম্পর্কে আলোচনা করা। অর্থাৎ এই তিনটে পার্ট যদি পড়ে নিই তাহলে Preposition সম্পর্কে আমাদের আর কোনো অসুবিধা থাকবে না। তো যাই হোক, আজকের ক্লাস শুরু করা যাক। তো দেখো, রুল ওয়ান, রুল ওয়ানের মধ্যে আমি সর্বপ্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিটুইন কোথায় বসে, অ্যামং কোথায় বসে এবং অ্যামং গেস্ট কোথায় বসে, ঠিক আছে? অর্থাৎ বিটুইন এই তিনটের মানেই হচ্ছে কি না মধ্যে, ঠিক আছে? মধ্যে। যদি বলা হয় দুজনের মধ্যে, ঠিক আছে, অর্থাৎ তখন সেক্ষেত্রে কি বসবে না বিটুইন। দুটো বস্তুর মধ্যে, তখন সেখানে কি বসবে না বিটুইন। যদি দুইয়ের অধিক জনের মধ্যে বোঝায় তখন সেক্ষেত্রে বসবে কি না অ্যামং। দেখো, এই যে দুইয়ের অধিক, দুইয়ের অধিক জন হলে অ্যামংও বসতে পারে বা অ্যামং গেস্টও বসতে পারে। কিন্তু আমি কোথায় অ্যামং বসাবো আর কোথায় অ্যামং গেস্ট বসাবো? বলছে কি যদি দুইয়ের অধিক জন থাকে তাহলে আমি অ্যামং বসাবো, কিন্তু দুইয়ের অধিক জনের মধ্যে যদি প্রথম জনটার ভাওয়েল সাউন্ড থাকে তখন সেক্ষেত্রে কি বসবে, তার পূর্বে অ্যামং গেস্ট বসবে, ঠিক আছে? যেমন আমি এক্সাম্পলের সাহায্যে পুরো ক্লিয়ার করে দিচ্ছি। এখানে দেখো লেখা আছে Distribute the sweets dash Ram and Shyam, যে রাম এবং শ্যামের মধ্যে এই মিষ্টিগুলো ডিস্ট্রিবিউট করে দাও, ঠিক আছে। তাহলে কি এই যে এখানে দুজন আছে, দেখো রাম অ্যান্ড শ্যাম আছে, দুজন আছে, তো দুজনের মধ্যে বসলে আমরা জানি কি বসে না বিটুইন বসে, তার মানে এখানে কি বসালাম বিটুইন রাম অ্যান্ড শ্যাম, ঠিক আছে। এবার দেখো দু নম্বর যে কোশ্চেনটা এটা লেখা আছে this property can be divided dash us, ঠিক আছে। আচ্ছা আমাদের মধ্যে, এই যে আমাদের, আমাদের মনে কজন আছে এখানে কিন্তু কোনোভাবেই আমরা বলতে পারছি না যে দুজন আছে কি তিনজন আছে কি পাঁচজন আছে, তো সুতরাং আমরা জানি না এখানে কজন আছে, তো সুতরাং দুজনও থাকতে পারে বা দুইয়ের অধিক থাকতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে ধরে নিতে হবে কি না এটা দুইয়ের অধিক জন আছে। তাহলে সেখানে কি বসবে না দুটো জিনিস বসতে পারে, অ্যামংও বসতে পারে আর অ্যামং গেস্টও বসতে পারে। তাহলে আমি এখানে কি বসাবো, অ্যামং বসাবো না অ্যামং গেস্ট বসাবো? এবার দেখবো যে আস, আস, এই আসটা কি না ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড হওয়ার জন্য এখানে কি বসবে না অ্যামং গেস্ট, ঠিক আছে। তাহলে কি হবে না this property can be divided amongst us. পরবর্তী লেখা যেটা লেখা আছে দেখো divided the property Ishita Ram and Ganesh, ঠিক আছে। একই কোশ্চেন লেখা আছে divided the property Ram Ishita and Ganesh, তিনজনের মধ্যে প্রপার্টিটা ডিভাইড করছি, ঈশিতা রাম এবং গণেশ তিনজন। এখানে কি শুধুমাত্র নামটা চেঞ্জ করেছি, এখানে নামটা শুরু হচ্ছে ঈশিতা দিয়ে আর এখানে নামটা শুরু হচ্ছে রাম দিয়ে। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের বেশি, ঠিক আছে, অর্থাৎ মোর দেন টু এন্টিটি, ঠিক আছে। তো সুতরাং মোর দেন টু হলে তখন সেক্ষেত্রে কি বসবো না অ্যামং আর অ্যামংগেস্ট, কিন্তু যেহেতু এটা ঈশিতা আই দিয়ে শুরু হয়েছে, আইটা ভাওয়েল সাউন্ড, তার জন্য এখানে কি হবে না অ্যামংগেস্ট হয়ে যাবে। আর এটা যেহেতু রাম আর দিয়ে শুরু হয়েছে তো সুতরাং এখানে কি হয়ে যাবে না অ্যামাং হয়ে যাবে। তাহলে আশা করি জিনিসটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেল। দেখো আমাদের ফার্স্ট রুল কমপ্লিট। এবার আমি চলে আসি সেকেন্ড রুলে। সেকেন্ড রুলের মধ্যে কি আছে দেখো, এখানে বাই, উইথ আর ইন কোথায় বসছে, ঠিক আছে। এখানে কি না এজেন্সির ক্ষেত্রে বোঝানো হচ্ছে কি না কখন আমি বাই ব্যবহার করব, কখন আমি উইথ ব্যবহার করব, কখন আমি ইন ব্যবহার করব। যদি কোনো ব্যক্তি বোঝায়, ব্যক্তি, ঠিক আছে, হুম যেমন কারো কিছু একটা দ্বারা, ঠিক আছে, কোনো কিছু একটা দ্বারা কাজ করা হচ্ছে, তখন সেক্ষেত্রে কোনো একটা ব্যক্তির দ্বারাও হতে পারে বা কোনো একটা নন লিভিং থিংসের দ্বারাও হতে পারে, ঠিক আছে। ঠিক কি বললাম বোঝা গেল? তো তখন সেক্ষেত্রে কি বসাবো, ইউজ করব না আমি বায়ো ইউজ করতে পারি বা উইথ ইউজ করতে পারি বা ইন ইউজ করতে পারি, কোনটা ইউজ করব? যদি ব্যক্তি হয় তখন বাই ইউজ করব, আর যদি নন লিভিং থিংস হয়, নন লিভিং থিংস অর্থাৎ যদি কোনো বস্তু হয় তখন সেক্ষেত্রে আমরা উইথও ব্যবহার করতে পারি আর ইনও ব্যবহার করতে পারি। এবার আমার প্রশ্ন আসছে আমি উইথ কোথায় ব্যবহার করব আর ইন কোথায় ব্যবহার করব? দেখো যদি সেই <clears throat> বস্তুটা কাউন্টেবল নাম্বার হয়, কাউন্টেবল, তখন সেক্ষেত্রে আমি উইথ ব্যবহার করব। আর যদি সেটা ইন আনকাউন্টেবল নাউন হয় তখন সেক্ষেত্রে কী হবে না সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। অর্থাৎ বস্তুবাচকের ক্ষেত্রে আমরা উইথ বা ইন ব্যবহার করতে পারি, যদি সেটা কাউন্টেবল হয় তখন উইথ, আর যদি নন আনকাউন্টেবল হয় তখন সেটা ইন, ঠিক আছে। এবার দেখো একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে কি লেখা আছে, he wrote a love letter dash a feathers dash his blood, ঠিক আছে। অর্থাৎ সে একটা প্রেমপত্র লিখলো পালকের সাহায্যে কি দিয়ে না রক্ত দিয়ে। তাহলে দেখো এই যে he wrote a love letter dash a feathers, মানে পালকের দ্বারা। এখানে দেখো পালক, পালকটা কি না পালকটা হচ্ছে কাউন্টেবল নাউন, পালককে আমরা গুণা যায়, তো সুতরাং পালকটা কাউন্টেবল নাউন বলে তাহলে তার আগে কি বসবে না উইথ বসবে, উইথ এ ফিদার, ঠিক আছে, একটা পালক দ্বারা সে লিখলো। হুম কি ড্যাশ his blood, আচ্ছা ব্লাড রক্ত, রক্তটা কি না রক্তটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, ঠিক আছে। দেখো এই যে ফিদার্স আর ব্লাড দুটোই কিন্তু নন লিভিং। এখন এই ব্লাডটা মানুষের দেহের মধ্যে থাকে বা বিভিন্ন প্রাণীর দেহের মধ্যে থাকে, কিন্তু সেই প্রাণীটা লিভিং থিংস বা এটা কিন্তু ব্যক্তি হতে পারে, কিন্তু কি ব্লাড তো ব্যক্তি হতে পারে না, তো সুতরাং ব্লাডটা হচ্ছে নন লিভিং থিংস। তো সুতরাং তাহলে সেখানে কি না ব্লাডটা আনকাউন্টেবল নাউন, তার জন্য এখানে কি বসছে না ইন his blood. আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। ফিদার্স অ্যান্ড ব্লাড দুটোই আনকাউন্টেবল, কিন্তু ফিদার্স সরি দুটোই মানে নন লিভিং, তার মধ্যে ফিদার্সটা হচ্ছে কাউন্টেবল কিন্তু ব্লাডটা আনকাউন্টেবল। এই কারণের জন্য ফিদার্সের আগে উইথ এবং ব্লাডের আগে ইন বসলো। নেক্সট দেখি তো কি লেখা আছে, the cake was cut dash me dash a sword, ঠিক আছে। The cake was cut dash me, আমার দ্বারা, মি মানে কি আমি, আমি এখানে কি একজন ব্যক্তি, আর ব্যক্তি হলে তার আগে কি বসবে না বাই বসবে। The cake was cut by me dash a sword, ঠিক আছে। তো সুতরাং এটা কি, এটা নন লিভিং থিংস, ঠিক আছে। আচ্ছা নন লিভিং থিংস অর্থাৎ ছুরিকে আমরা কাউন্ট কাউন্ট করতে পারি, তো সুতরাং সেখানে কি বসলো না উইথ এ সর্ড, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ব্যাপার। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম, একদম সুন্দর হয়ে গেল। রুল ওয়ান এবং রুল টু সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট চলে আসলো। এবার দেখো রুল থ্রি, রুল থ্রিতে কি বলছে দেখো, বলছে কি না ডিল ইন কোথায় ব্যবহার করব আর ডিল উইথ কোথায় ব্যবহার করব। ডিল মানে বুঝতে পারছো বিজনেস, ব্যবসা। তাহলে কোন ক্ষেত্রে আমি ডিল ইন ব্যবহার করব আর কোন ক্ষেত্রে আমি ডিল উইথ ব্যবহার করব। ডিল ইন কখন না যদি আমরা গুডস এবং সার্ভিসের ক্ষেত্রে কোনো ব্যবসা করি, অর্থাৎ কোনো একটা গুডস মানে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে যদি ব্যবসা হয় বা কোনো একটা পরিষেবামূলক যদি কোনো ব্যবসা হয়, তখন সেক্ষেত্রে সে আমি ব্যবহার করব deal in. R deal with কি, যদি কোনো একজন পার্টনারের সাথে ব্যবসা করি তখন সেক্ষেত্রে কি হবে না ডিল উইথ। যেমন দেখো এক্সাম্পল দিচ্ছি, রবি ডিলস ড্যাশ ইলেকট্রিক্যালস, ঠিক আছে। আচ্ছা ইলেকট্রিক্যালস, ইলেকট্রিক্যালটা কি, ইলেকট্রিক্যাল হচ্ছে একটা বস্তু, ঠিক আছে, অর্থাৎ একটা গুডস, ঠিক আছে। তো সুতরাং তার আগে কি বসবে না deal in electricals. R Rabi deals dash Ram and Shyam, Rabi Ram এবং শ্যামের সাথে বিজনেস করে। এখানে রাম এবং শ্যাম কে না রবির বিজনেস পার্টনার। তো বিজনেস পার্টনার যদি হয় তখন সেক্ষেত্রে কি হয়ে যাবে না ডিল উইথ। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। তাহলে ডিল ইন কখন বসছে না যখন সেক্ষেত্রে কোনো একটা বস্তুবাচক কোনো জিনিসের ওপর কোনো জিনিসের সাথে ডিল করবে, ঠিক আছে। যেমন সে কাপড়ের বিজনেস করে, এই যে কাপড়, কাপড়টা কি না সে কাপড়ের বিজনেস করে, সে কাপড়ের বিজনেস হচ্ছে কি না সেক্ষেত্রে ডিল ইন, ঠিক আছে। আর সে রামের সাথে বিজনেস করে, তাহলে কি সে রাম, রাম হচ্ছে একজন ব্যক্তি, তার একটা বিজনেস পার্টনার, তাহলে সেক্ষেত্রে কি হবে না ডিল উইথ। আশা করি জিনিসটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না সিন্স কখন ব্যবহার করব, ফ্রম কখন ব্যবহার করব, ফর কখন ব্যবহার করব, ডিউরিং কখন ব্যবহার করব। এই যে দেখো সিন্স, ফ্রম, ফর আর ডিউরিং, এই চারটাই ব্যবহার করা হয় কিসের জন্য না টাইম রিপ্রেজেন্ট করার জন্য। খুবই গুরুত্বপূর্ণ জিনিস এটা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, এখান থেকে একটা প্রশ্ন আশা করা যাচ্ছে পড়তে পারে।
এবং বহু কম্পিটিটিভ এক্সামে পড়েছিল প্রশ্ন এখান থেকে। তো দেখো সিন্স, ফ্রম, ফর আর ডিউরিং, ঠিক আছে। সিন্স, সিন্স মানে সিন্স আর ফ্রম এই দুটো ব্যবহার করা হয় কি না পারফেক্ট টাইমকে ডিনোট করার জন্য, আর ফর আর ডিউরিং এটা ব্যবহার করা হয় কিসের জন্য না ইমপারফেক্ট টাইমকে ডিনোট করার জন্য। আচ্ছা, পারফেক্ট টাইম কোনগুলো? পারফেক্ট টাইম হচ্ছে যে টাইমটার একটা সুনির্দিষ্ট ভ্যালু আছে যে হ্যাঁ এইখান থেকে শুরু করা হয়েছে। আর ইমপারফেক্ট টাইম মানে কি একটা নির্দিষ্ট কোনো একটা স্টার্টিং বা এন্ডিং কোনো জিনিস নেই, ঠিক আছে। যেমন দেখো আমি এখানে এক্সাম্পল দিয়ে দিচ্ছি যে সিন্সটা কখন ব্যবহার করা হয়। সিন্সটা ব্যবহার করা হয় কোনো পয়েন্ট অফ টাইম, ঠিক আছে, পয়েন্ট অফ টাইম বা ফেজ অফ লাইফ, জীবনের কোনো একটা মানে অধ্যায়, ঠিক আছে। যেমন আমি বলি চাইল্ডহুড বা অ্যাডাল্টহুড, ঠিক আছে, এই যে এগুলো ফেজ অফ লাইফ। পরবর্তী বলছে perfect year mention. Perfect year mention মানে কি, আমি যে কোনো একটা ইয়ারকে আমি মেনশন করে দিতে পারি দু হাজার পনেরো সাল থেকে, ঠিক আছে। তার মানে কি এখানে সিন্স টু থাউজেন্ড ফিফটিন, দু হাজার পনেরো সাল থেকে এক নির্দিষ্ট year. Perfect of day, part of day, দিনের একটা যে কোনো সময়, যেমন কি মর্নিং, ঠিক আছে, ইভিনিং, নাইট, এই যে এই সমস্ত জিনিসগুলো হলে সেক্ষেত্রে কি না সিন্স ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা আগে শুধুমাত্র জানতাম পয়েন্ট অফ টাইম, আমি তার সাথে আরও বেশ কয়েকটা এক্সাম্পল, বেশ কয়েকটা জিনিস আমি এখানে জুড়ে দিয়েছি, যার ফলে কি সিন্সটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সে বিষয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট আসবে। Point of time, phase of life, perfect যে পারফেক্ট ইয়ার মেনশন, আর আর হচ্ছে কি না পার্ট অফ ডে, এই সমস্ত ক্ষেত্রে সিন্স ব্যবহার করা হয়। আর ফ্রমটা কখন ব্যবহার করা হয় না কোনো একটা স্টার্টিং পয়েন্ট থেকে ফ্রম ব্যবহার করা হয়, কোনো একটা কাজ শুরু করছে একটা স্টার্টিং পয়েন্ট এবং যেটা ডিনোটেবল তখন বলা হচ্ছে কি না ফ্রম ব্যবহার করা হয়। এবার দেখো আমরা ইউজ করব ফর কখন ব্যবহার করা হয় আর ডিউরিং কখন ব্যবহার করা হয়। যদি পিরিয়ড অফ টাইম হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় ধরে চলছে, তিন ঘন্টা ধরে পড়ছে, পাঁচ ঘন্টা ধরে জার্নি করছে, দু বছর ধরে কাজ করছে, তো এই যে পিরিয়ড অফ টাইম, সেক্ষেত্রে কী ব্যবহার করা হয় না ফর ব্যবহার করা হয়। আর ডিউরিংটা কখন ব্যবহার করা হয়? Happening in the period of time, কোনো একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কোনো একটা কাজ সংগঠিত হওয়াটাকে বলা হয় কি না ডিউরিং, ঠিক আছে। কি বললাম বুঝাতে পারলাম? যেমন দেখো বললো কি না সে সারা রাত ধরে কাঁদছে, ঠিক আছে, সে দু বছর ধরে ট্রাই করছে, তো এই যে কোনো একটা ঘটনা ঘটছে উইদিন একটা নির্দিষ্ট টাইমের মধ্যে বা একটা নির্দিষ্ট যে পিরিয়ড অফ টাইমের মধ্যে কোনো একটা কাজ ঘটে গেলে তখন সেক্ষেত্রে কী হবে না ডিউরিং ব্যবহার করা হয়। দেখো আমি জিনিসটা বললাম, এবার এক্সাম্পল দিয়ে দিলে পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে ফার্স্ট এক্সাম্পল যেটা লেখা আছে বলছে কি she is my friend dash childhood, ঠিক আছে, মানে সে বাচ্চাবেলা থেকে আমার বন্ধু। এই যে চাইল্ডহুড, চাইল্ডহুড কি না একটা লাইফের একটা ফেজ, ফেজ অফ লাইফ বোঝাচ্ছে। আর ফেজ অফ লাইফ হলে কি না সেটা হয় সিন্স ব্যবহার করা হয়। তাহলে এখানে আমি একদম লিখে দেবো কি না সিন্স চাইল্ডহুড। পরবর্তী দেখো I have been reading dash morning. Morning মানে কি দিনের একটা part, a part of day. আমি কি বললাম পার্ট অফ ডে হলেও সেখানে কি বসে না সিন্স বসে, তাহলে সেখানে কি হবে না সিন্স মর্নিং। পরবর্তী যেটা লেখা আছে দেখো তো I have been teaching in Vidyasagar University dash two thousand twenty five twenty two thousand twenty, মানে কি মানে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি দু হাজার কুড়ি সাল থেকে, ঠিক আছে। এই দেখো এখানে কি টু টু থাউজেন্ড টোয়েন্টি, এটা কি না এটা একটা পারফেক্ট ইয়ার মেনশন করা আছে। পারফেক্ট ইয়ার মেনশন হলেও আমরা এখানে কি জানি না এখানেও অ্যাপ্লাই হয় since, since two thousand twenty. পরবর্তী দেখো লেখা আছে he works out dash five A M to seven A M, ঠিক আছে। He works out, দেখো পাঁচটা থেকে সাতটা, এখানে পাঁচটা এম একটা সুনির্দিষ্ট টাইম থেকে শুরু করা আছে, অর্থাৎ এটাকে বলা হয় কি না স্টার্টিং পয়েন্ট, বললাম না স্টার্টিং পয়েন্ট। তো যদি একটা কোনো একটা কাজ শুরু করার স্টার্টিং পয়েন্ট হয় তখন সেক্ষেত্রে কি হবে না ফ্রম হবে। তো সুতরাং he works out from পাঁচটা এম টু সাতটা এম, পাঁচটা থেকে সাতটা। He works out dash two ঘন্টা, সে কাজ করেছে কত ঘন্টা না দু ঘন্টা, ঠিক আছে। এই যে টু আওয়ার্স, এই টু আওয়ার্সটা কখন থেকে শুরু হয়েছে আর কখন শেষ হয়েছে সেটা কিন্তু বলা নেই, শুধু কি বলা আছে না দু ঘন্টা কাজ হয়েছে। তো সুতরাং এটা কি বোঝাচ্ছে না এটা কোনো স্টার্টিং এন্ডিং পয়েন্ট বোঝাচ্ছে না, একটা পিরিয়ড অফ টাইমকে ডিনোট করছে। তো সুতরাং সেখানে কি বসবে না ফর টু আওয়ার্স, ঠিক আছে। এবার দেখো he has cried dash whole night, সে সারা রাত ধরে কাঁদছিল। এই যে বললাম না কিছুক্ষণ আগে সারা রাত ধরে কাঁদছিল, দেখো সারা রাত ধরে একটা কাজ অলরেডি ঘটনা ঘটে গেছে, তো সুতরাং সেখানে কি হচ্ছে না ডিউরিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে he has cried during the whole night, সে সারা রাত ধরে কাঁদছিল, ঠিক আছে। আচ্ছা নেক্সট পেজ চলে যাই। এবার আমরা যেটা দেখবো সেটা মেড অফ কখন ব্যবহার করা হয় আর মেড ফ্রম কখন ব্যবহার করা হয়। মেড অফ অফ মানে কি, যখন কোনো কিছু একটা জিনিস তৈরি হচ্ছে, কি দিয়ে তৈরি হচ্ছে, যদি সেটার ফিজিক্যাল চেঞ্জ হয়, অর্থাৎ সেই জিনিসগুলো পরস্পর মিশ্রণে যে জিনিসটা তৈরি করলাম, ঠিক আছে, সেই জিনিসটার মধ্যে কোনো কেমিক্যাল চেঞ্জ হলো না। কেমিক্যাল চেঞ্জ মানে কি, অর্থাৎ ওগুলো মিশিয়ে কমপ্লিটলি নতুন একটা জিনিস তৈরি হয়ে গেল, তখন সেটাকে বলা হয় কেমিক্যাল চেঞ্জ, ঠিক আছে। আর ফিজিক্যাল চেঞ্জ মানে কি, যেটাকে জাস্ট আমি মেশালাম, মিশিয়ে আমি একটা কোনো একটা প্রোডাক্ট তৈরি করলাম, ঠিক আছে, তখন সেটাকে বলা হচ্ছে কি না ফিজিক্যাল চেঞ্জ, অর্থাৎ যেখান থেকে আমি আবার আগের জিনিসগুলো ফিরে পেতে পারি সেটা হচ্ছে ফিজিক্যাল চেঞ্জ। আর যেটা থেকে একদম নতুন ভিন্ন জাতীয় পদার্থ তৈরি হয় তাকে বলা হচ্ছে কেমিক্যাল চেঞ্জ। একটা ভৌত পরিবর্তন আর একটা রাসায়নিক পরিবর্তন। যদি কোনো একটা কয়েকটা পদার্থের মিশ্রণে যে পদার্থটা উৎপন্ন হলো সেটা যদি ভৌত পরিবর্তন হয় তখন সেক্ষেত্রে মেড অফ ব্যবহার করব, আর যদি রাসায়নিক পরিবর্তন হয়ে যায় তখন সেক্ষেত্রে কি না মেড ফ্রম ব্যবহার করব। যেমন দেখো এক্সাম্পল দিচ্ছি, the cake is made dash sugar and cream, ঠিক আছে। আচ্ছা বলো তো, the cake is made, কেকটা তৈরি হচ্ছে কি দিয়ে না সুগার দিয়ে তৈরি হচ্ছে আর ক্রিম দিয়ে তৈরি হচ্ছে। আমি কি আবার ওই কেক থেকে আর ওই সুগার আর ক্রিমটাকে আলাদা করতে পারবো? আর পারবো না, ঠিক না। তো সুতরাং এই কারণের জন্য এটা কি হয়ে যাচ্ছে না এটা ফ্রম হয়ে যাচ্ছে। এটা যদি আর একটা জিনিস বলতাম সুগার ক্রিম অ্যান্ড এগ, ঠিক আছে, অ্যান্ড এগ যদি বলে দিতাম, অর্থাৎ এ দিয়ে মানে ডিম দিয়ে, ডিম দিয়ে সুগার দিয়ে এবং ক্রিম দিয়ে জিনিসটা তৈরি করা হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি কি এই যে ডিমকে কি আর আমি ঘুরে পাবো না বা সুগারটাকে আর আমরা ঘুরে পাবো না, তো সুতরাং সেখানে কি হচ্ছে এটা কেমিক্যাল চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সুতরাং এটা মেড ফ্রম। দেখো the house was made dash bricks, অর্থাৎ ইট দিয়ে ঘর তৈরি হয়। আমরা জানি ঘরটা যদি ভেঙে যায় আমি আবার ওখান থেকে ইটগুলোকে বের করে নিতে পারবো, তো সুতরাং এখানে কিন্তু ইট থেকে আর অন্য কোনো প্রোডাক্ট উৎপন্ন হচ্ছে না, এটা হচ্ছে ফিজিক্যাল চেঞ্জ। ফিজিক্যাল চেঞ্জ বলে সেখানে কি হয়ে যাচ্ছে? অফ ব্রিক্স, ঠিক আছে। The furniture is made dash wood. দেখো তো ভালো করে, ফার্নিচার তৈরি করা হয় কিসের সাহায্যে? না কাঠের মাধ্যমে। তো কাঠ, কাঠটাকে কি অন্য কোনো পদার্থে রূপান্তরিত করা হচ্ছে? যেমন দেখো এখানে সুগার আর এগ, এরা কিন্তু সুগার আর এগ তাদের নিজস্ব ধর্ম কমপ্লিটলি খুইয়ে দিয়ে নতুন একটা ধর্ম বিশিষ্ট উপাদান তৈরি করেছে, যেটা হচ্ছে কেক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা কাঠ থেকে যখন ফার্নিচার করা হচ্ছে, সেই ফার্নিচারটা তো কাঠটা তো আর স্টিলে পরিণত হয়ে যাচ্ছে না, কাঠটা কাঠই থাকছে। তো সুতরাং the furniture is made of wood, তার মানে এটা অফ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা দেখো যেটা লেখা আছে, পরবর্তী এটা রুল সিক্স আমি বলছি, কম্পেয়ার টু আর কম্পেয়ার উইথ। কখন আমি কম্পেয়ার টু ব্যবহার করব আর কখন আমি কম্পেয়ার উইথ ব্যবহার করব। আচ্ছা দেখি তো, যদি ডিফার, কম্পেয়ার মানে কি তুলনা, যদি দুটো ভিন্ন বস্তুর মধ্যে তুলনা করি তখন সেক্ষেত্রে আমি কম্পেয়ার টু ব্যবহার করব, আর যদি দুটো একই বস্তুর মধ্যে তুলনা করি তখন সেক্ষেত্রে কম্পেয়ার উইথ ব্যবহার করব। যেমন দেখো এখানে লেখা আছে বিরাট কোহলির batting can be compare dash Kapil's, ঠিক আছে। তাহলে দেখো রুল নম্বর ছয় যেটা লেখা আছে, আমি যখন ডিফারেন্ট থিংসের মধ্যে করবো তখন সেক্ষেত্রে কম্পেয়ার টু, আর যখন সেম থিংস হয়ে যাবে তখন সেক্ষেত্রে কি বললাম কম্পেয়ার উইথ, ঠিক আছে। যেমন দেখো বিরাট কোহলির batting can be compare dash Kapil's, ঠিক আছে। কপিলস মানে কি? এই যে কপিল দেবের ব্যাটিংয়ের সাথে আমি তুলনা করছি কার ব্যাটিং না বিরাট কোহলির ব্যাটিং, ঠিক আছে। দুজনেরই সেম থিংস, কপিলেরও ব্যাটিং বিরাট কোহলিরও ব্যাটিং। তো সুতরাং যদি সিমিলার থিংস হয় তখন সেক্ষেত্রে কি বসবে না উইথ বসে যাবে, কম্পেয়ার উইথ কপিল, ঠিক আছে। আবার দেখো Jonty Rhodes fielding can be compare dash thunderstone. Jonty রোডের ফিল্ডিংটাকে আমি তুলনা করছি কার সাথে না থান্ডারস্টোনের সাথে, ঠিক আছে। বজ্র বিদ্যুতের সাথে আমি জন্টি রোডের ফিল্ডিংটাকে তুলনা করছি। আচ্ছা দেখো তো জন্টি রোডের ফিল্ডিং একটা আলাদা জিনিস আর বজ্রবিদ্যুৎ আলাদা জিনিস, ঠিক আছে। তো সুতরাং এই যে কম্প্যারিজনটা, এই কম্প্যারিজনটা কিন্তু সেম থিংসের মধ্যে হচ্ছে না, দুটো ডিফারেন্ট থিংসের মধ্যে হচ্ছে। যদি দুটো ডিফারেন্ট থিংসের মধ্যে কম্পেয়ার হয় তখন সেক্ষেত্রে কি বলবো না সেক্ষেত্রে হবে কম্পেয়ার টু, ঠিক আছে। যদি বলি সে তার তার ট্যালেন্ট রামের ট্যালেন্টের মতো, ঠিক আছে, তাহলে সুতরাং এটা আলাদা ব্যাপার। হুম, তাহলে যেমন দেখো মানে যখন তোমার দুটো একই রকম জিনিসের মধ্যে তুলনা হবে তখন সেক্ষেত্রে হবে কম্পেয়ার উইথ, আর যখন কারো একটা তুলনা কোনো একটা অলিক কোনো একটা বস্তুর সাথে তুলনা করছি, যেমন দেখো এইখানে থান্ডারস্টোন কমপ্লিটলি আলাদা জিনিস আর জন্টি রোডের ফিল্ডিং কমপ্লিটলি আলাদা জিনিস, দুটো আলাদা আলাদা ডিফারেন্ট থিংসের মধ্যে যখন তুলনা হচ্ছে তখন সেক্ষেত্রে কী হয়ে যাচ্ছে না কম্পেয়ার টু হয়ে যাচ্ছে। পরবর্তী দেখো সাত নম্বর যেটা লেখা আছে improvement in R improvement on. Improvement in কখন বলা হচ্ছে? যখন কোনো একটা জিনিস ইমপ্রুভ করছে, সেই ইমপ্রুভটা যখন সিঙ্গেল সাবজেক্টের উপর বেস করে হচ্ছে তখন সেক্ষেত্রে হচ্ছে কি না improvement in. R improvement on মানে হচ্ছে কি না কোনো একটা বস্তু যখন ইমপ্রুভ করছে অন্য কোনো একটা বস্তুর সাপেক্ষে তখন সেক্ষেত্রে হচ্ছে কি না ইমপ্রুভমেন্ট অন, ঠিক আছে। যেমন দেখো এখানে লেখা আছে two different different subject later is better. যদি দুটো ডিফারেন্ট সাবজেক্টের মধ্যে যদি পরেরটা আগেরটার থেকে বেটার হয়ে যায় তখন সেক্ষেত্রে কি হচ্ছে না ইমপ্রুভমেন্ট অন, ঠিক আছে।
অর্থাৎ একটা জিনিস কি বললাম, যদি বলা হয় যে একটাই সিঙ্গেল সাবজেক্ট থাকলো, সেই সাবজেক্টটা ইমপ্রুভ করছে, তখন সেক্ষেত্রে সেটা হচ্ছে কিনা ইমপ্রুভমেন্ট ইন। আর যদি দুটো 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 জিনিসের মধ্যে আমি কম্পেয়ার করি এবং যদি পরেরটা অবশ্যই বেটার হয়, পরেরটা তো বেটার হতেই হবে, নাহলে ইমপ্রুভ করবে কী করে, ঠিক আছে, তখন সেক্ষেত্রে কী হচ্ছে না ইমপ্রুভমেন্ট অন হয়ে যাচ্ছে। যেমন দেখো এখানে লেখা আছে the patient condition is an improvement dash yesterday's. তাহলে দেখো এখানে দুটো জিনিস হচ্ছে, অর্থাৎ পেশেন্টের কন্ডিশনটা আগের দিন কী ছিল আর আজকে কি হচ্ছে। তো সুতরাং এখানে দুটো ডিফারেন্ট সাবজেক্ট হচ্ছে, একটা আগের দিনের কন্ডিশন আর একটা আজকের কন্ডিশন। যদিও এক্ষেত্রে মনে হতে পারে যে স্যার দুটোই তো পেশেন্টেরই কন্ডিশন, কিন্তু দেখো এখানে কি ইমপ্রুভ করা হচ্ছে কাদের মধ্যে না আগের দিনের কন্ডিশনের সাথে আজকের দিনের কন্ডিশনটা। দেখো লেখা আছে the patient condition is an improvement dash yesterday's, improvement on yesterday's, অর্থাৎ কি না পেশেন্টের কন্ডিশনটা ইমপ্রুভ করেছে গতকালের তুলনায়, ঠিক আছে, তাহলে এখানে ইমপ্রুভমেন্ট অন হচ্ছে। আরেকটা জিনিস দেখা লেখা আছে there is an improvement dash the price, ঠিক আছে, অর্থাৎ there is an improvement in the price, কারণ কি এখানে কি প্রাইস প্রাইসটা ইমপ্রুভ করেছে, কিন্তু এখানে কি না এখানে কারোর সাথে তুলনা করা হচ্ছে না, আগের দিনের থেকে ইমপ্রুভ করেছে কি এরকম ব্যাপার এরকম কিছু বলা হচ্ছে না, শুধু কি বলা আছে না প্রাইসটা ইমপ্রুভ করেছে, অর্থাৎ দামটা ইমপ্রুভ করেছে। তো সুতরাং যদি একটা সিঙ্গেল সাবজেক্ট ইমপ্রুভ করে তখন সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ইন, আর যখন দুটো ডিফারেন্ট সাবজেক্ট ইমপ্রুভ করে তার মানে দুটো ডিফারেন্ট সাবজেক্টে সাবজেক্টের ক্ষেত্রে যখন পরেরটা অবশ্যই আগেরটা থেকে বেশি ইমপ্রুভ করে যায়, বেটার হয়ে যায়, তখন সেক্ষেত্রে কী হবে না ইমপ্রুভমেন্ট অন। আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পারলাম। পরবর্তী যেটা লেখা আছে দেখো আট নম্বর, বলেছে অ্যাবাভ আর ওভার কখন আমরা ব্যবহার করি। আচ্ছা অ্যাবাভ মানে উপরে আর ওভার মানে উপরে, দুটোই তো উপরে, তাহলে কোন ক্ষেত্রে আমি অ্যাবাভ ব্যবহার করব আর কোন ক্ষেত্রে আমি ওভার ব্যবহার করব। যদি কোনো একটা বস্তু অ্যাট রেস্টে থাকে উপরে, ঠিক আছে, তখন সেক্ষেত্রে আমি কি ব্যবহার করব না অ্যাবাভ ব্যবহার করব। আর যদি কোনো একটা বস্তু যে ইন মোশনে থাকে উপরে, তখন সেক্ষেত্রে আমি কি ব্যবহার করব না ওভার ব্যবহার করব, ঠিক আছে। যেমন দেখো এখানে লেখা আছে the sky is dash our head are the clouds are dash our head, দুটোই জিনিস আছে, একটা লেখা আছে স্কাই আর একটা লেখা আছে ক্লাউড। একটা জিনিস ভালো করে মনে রাখবে, আকাশ, আকাশ তো আর মুভ করতে পারে না, আকাশের মধ্যে থাকা যে মেঘ তারা মুভ করতে পারে। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, আকাশ কিন্তু মুভ করতে পারে না, কিন্তু আকাশের মধ্যে থাকা মেঘ মুভ করতে পারে। তো এই কারণের জন্য the sky is above হবে না ওভার হবে না, এটা হয়ে যাবে অ্যাবাভ, ঠিক আছে, the sky is above our head. আরেকটা জিনিস লেখা আছে দেখো the clouds are dash our head, cloud মানে মেঘ, মেঘ তো মুভ করতে পারে, মুভ করার জন্য সেটা কি হয়ে যাচ্ছে না ওভার our head, ঠিক আছে। আশা করি জিনিসটা বুঝাতে পারলাম। পরবর্তী একই রকম লেখা আছে the birds flew dash the lake, ঠিক আছে, birds flew dash the lake. আচ্ছা ভালো করে দেখো তো, মানে পাখি উড়ে যাচ্ছে, ঠিক আছে, পাখি উড়ে যাচ্ছে। আচ্ছা পাখি যখন উপরে থাকছে সে তো আর স্টেবল নেই, অর্থাৎ রেস্ট পজিশনে নেই, সে কি করছে না মোশনে আছে। তো যদি মোশনে থাকে তখন সেক্ষেত্রে কি হবে না ওভার the lake, অর্থাৎ মানে ওই লেকের উপর দিয়ে উড়ে যাচ্ছে। পরবর্তী দেখো একটা জিনিস লেখা আছে যে আশা করি এভাবে এবং ওভার সম্পর্কে বোঝা গেল। P M Modi is dash corruption R everything is dash between us. এই যে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, এখানেও কিন্তু কি না অ্যাবাভ আর ওভারটা ব্যবহার করা হয়।
অ্যাবাভ ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে না এক্সেপ্ট রূপে, এক্সেপ্ট, ঠিক আছে। P M Modi is above corruption, ঠিক আছে। আর everything is over between us, এখানে কিন্তু অ্যাবাভ মানে রেস্ট পজিশন বা উপরে বোঝাচ্ছে না, এখানে অ্যাবাভ মানে কি বোঝাচ্ছে না এক্সেপ্ট, ঠিক আছে, এক্সেপ্ট অর্থাৎ কি বলা আছে না P M Modi is above corruption, মানে যে প্রাইম মিনিস্টার মোদি হচ্ছে কি করাপশানের ঊর্ধ্বে, মানে করাপশান করেন না, করাপশান ছাড়া, ঠিক আছে। তো এখানে কি না করাপশানের ঊর্ধ্বে যেটা বলা আছে, সুতরাং করাপশানকে সেখানে কোনো পাত্তা দেন না, ঠিক আছে। তো সেখানে আমরা কি ব্যবহার করতে পারি না অ্যাবাভ ব্যবহার করতে পারি। আর everything is over between us, এখানে ওভার কিসের জন্য বোঝানো হচ্ছে? The end বা শেষ বোঝাতে, আমাদের মধ্যে কি হলো না সব শেষ, এভরিথিং is over মানে সব কিছু খতম বা শেষ, বিটুইন আস আমাদের মধ্যে। তাহলে এন্ড অফ সামথিং বোঝাতে কি বোঝানো হয় না ওভার ব্যবহার করা হয়। আর অনেক সময় কি হয় না কোনো কিছুর ঊর্ধ্বে বা এক্সেপ্ট বোঝাতে গেলে তখন সেক্ষেত্রে কি ব্যবহার করা হয় না অ্যাবাভ ব্যবহার করা হয়। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। এই দুটো ক্ষেত্রেও কিন্তু অ্যাবাভ এবং ওভারটা ব্যবহার করা হয়। পরবর্তী যেটা লেখা আছে বিলো এবং আন্ডার কখন ব্যবহার করা হয়? দেখো বিলো মানেও নিচে, আন্ডার মানেও নিচে, অর্থাৎ সো ডাউন, এটা নিচে বোঝাতে গেলে কি ব্যবহার করা হয় না বিলো বা আন্ডার ব্যবহার করা হয়। এবারে যেমন দেখো লেখা আছে কি না যদি নিচে কোনো একটা বস্তু অ্যাট রেস্ট পজিশনে থাকে তখন সেক্ষেত্রে হয় বিলো, আর যদি নিচে কোনো একটা বস্তু ইন মোশনে থাকে তখন সেটা হচ্ছে আন্ডার, ঠিক আছে। একই রকম করে যেমন বললাম উপরে কোনো একটা বস্তু অ্যাট রেস্টে থাকলে অ্যাবাভ, আর উপরে কোনো একটা বস্তু অ্যাট মোশনে থাকলে ইন মোশনে থাকলে ওভার, ঠিক আছে। এবার যেমন দেখো the shoes are dash the almirah, ঠিক আছে। আচ্ছা আলমারির নিচে যে শু আছে, জুতোগুলো আছে, জুতোগুলোকে যদি আমরা নিজেরা মুভমেন্ট না করি ও নিজে কিন্তু মুভ করতে পারবে না কখনোই, ঠিক আছে। সুতরাং ওকে ও অনব যে অনন্তকাল পর্যন্ত রেস্টেই পড়ে থাকবে। তো তার জন্য এখানে কি ব্যবহার করা হবে না বিলো the আলমিরা। পরবর্তী লেখা আছে the man is standing dash the tree. দেখো মানুষটা হয়তো গাছের নিচে এখন দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষটা চাইলেই কিন্তু মুভ করতে পারে, ঠিক আছে, অর্থাৎ মানুষটা মুভেবল, ইন মোশনে থাকতে পারে। তো সুতরাং সেক্ষেত্রে আমি কি ব্যবহার করব না আন্ডার the tree. যদি একই রকম করে একটা জিনিস বলি যে টেবিলের নিচে বোতল রাখা আছে, তাহলে বোতলটার ক্ষেত্রে সেক্ষেত্রে কি বসবে না বিলো the table. আর যদি বলি ক্যাট, ক্যাট হলে তখন সেক্ষেত্রে কি বসবে না আন্ডার the table. কারণ কি, কারণ বিড়ালটা মুভ করতে পারে কিন্তু বোতলটা মুভ করতে পারে না। এবার এই যে বিলো এবং আন্ডার দিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, কি বলতো না পোস্ট বোঝাতে। যেমন দেখো পোস্ট আর পার্সন দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস, মনে রাখবে। পোস্ট পোস্ট কখনো মুভ করতে পারে না, কিন্তু পার্সন পার্সন মুভ করতে পারে। যেমন আমি এক্সাম্পল দিচ্ছি, দুটো পোস্ট, একটা ব্রাঞ্চ ম্যানেজার, একটা এরিয়ার ম্যানেজার, ঠিক আছে। এই যে ব্রাঞ্চ ম্যানেজার, পোস্ট তো আর কখনো এরিয়ার ম্যানেজার হতে পারে না, কিন্তু যে ব্রাঞ্চ ম্যানেজারে ছিল সে মানে প্রমোশন পেয়ে এরিয়ার ম্যানেজার হতে পারে, ঠিক আছে। তাহলে সুতরাং ব্রাঞ্চ ম্যানেজার একটা পোস্ট, এরিয়ার ম্যানেজার একটা পোস্ট, ব্রাঞ্চ ম্যানেজার থেকে এরিয়ার ম্যানেজার এটা হতে পারে না। কিন্তু রোহিত বলে একজন ব্যক্তি ছিলেন, ঠিক আছে, যে ব্রাঞ্চ ম্যানেজার আছে সে প্রমোশন পেয়ে এরিয়ার ম্যানেজার হয়ে যেতে পারে। অর্থাৎ পোস্ট is যে person is movable but post is does not movable, ঠিক আছে। তাহলে সুতরাং আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। এবার যেমন লেখা আছে branch manager works dash area manager, branch manager এরিয়ার ম্যানেজারের মানে branch manager works dash area manager, ঠিক আছে? তাহলে এখানে কি ব্রাঞ্চ ম্যানেজার এরিয়ার ম্যানেজার আন্ডারে কাজ করে বলি, ঠিক আছে? তো সুতরাং এখানে কিন্তু আন্ডার এরিয়ার ম্যানেজার হবে না, কারণ কি এটা দুটো পোস্ট, পোস্ট কখনো মুভেবল হতে পারে না, ওটা কি হয় না does does not move, R does not move বা রেস্ট পজিশনে থাকলে কি হবে না বিলো, ঠিক আছে? B E L L O W. তাহলে কি branch manager works below the area manager. আর দেখো Rohit works dash Raman, suppose Rohit হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার আর রমন হচ্ছে এরিয়ার ম্যানেজার। আমি যদি বলি রোহিত রামনের আন্ডারে কাজ করে, তখন সেক্ষেত্রে দুটো পার্সন হয়ে গেল, পার্সনের ক্ষেত্রে কি বসবে না আন্ডার বসে যাবে, ঠিক আছে? আমি যদি দুটো কথা বলছি ভালো করে দেখো, বাংলায় বলে দিচ্ছি। যদি বলি এরিয়ার manager branch manager sorry branch manager এরিয়ার ম্যানেজারের আন্ডারে কাজ করে, তখন সেক্ষেত্রে কি এখানে আন্ডার বলছি কথাটা, কিন্তু আন্ডার হবে না, এটা কি হবে না এখানে বিলো বসে যাবে। আর যদি বলি রোহিত রামের আন্ডারে কাজ করে, তখন সেক্ষেত্রে কী হবে না অবশ্যই রাম উঁচু পোস্টে আছে, রোহিত নিচু পোস্টে আছে, তো পার্সনের ক্ষেত্রে পার্সনের ক্ষেত্রে এখানে কি বসবে না আন্ডার বসে যাবে। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। এগুলো কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি দশটা পড়াবো, পরের দিন আমি আরও বাকি দশটা পড়াবো, দশ বা পনেরোটা আছে সেগুলো বাকিগুলো পড়িয়ে দেবো। পরবর্তী দেখো দশ নম্বর যেটা আছে এগ্রি উইথ, এগ্রি অন আর এগ্রি টু। আচ্ছা এগ্রি উইথ, এগ্রি মানেই হচ্ছে কি না রাজি হয়ে যাওয়া বা একমত হওয়া। যদি এগ্রি উইথ আর এগ্রি অন হয় তখন সেই দুটোর নামে সেই দুটোর ক্ষেত্রে কি বোঝানো হয় না একমত হওয়া বোঝাতে গেলে এগ্রি উইথ বা এগ্রি অন ব্যবহার করা হয়। এবার আমার প্রশ্ন হচ্ছে আমি কোথায় এগ্রি উইথ ব্যবহার করব আর কোথায় আমি এগ্রি অন ব্যবহার করব। যদি কোনো একটা ব্যক্তির সাথে কেউ একমত হয় তখন সেক্ষেত্রে কি ব্যবহার করা হবে না এগ্রি উইথ, আর যদি কোনো একটা বিষয়ের সাথে কেউ একমত হয় তখন সেক্ষেত্রে কি বসবে না এগ্রি অন, আর যদি কেউ কারো প্রস্তাবে একমত হয় তখন সেটা হচ্ছে কি না এগ্রি টু। যেমন দেখো এক্সাম্পল দিচ্ছি, I agree dash you on this point, আমি তোমার সাথে সহমত এই পয়েন্টের দিক থেকে, অর্থাৎ কোনো একটা পয়েন্ট আছে বা কোনো একটা বিষয় আছে সেই বিষয়ে একমত হচ্ছে, তাহলে একমত হলে কি হয় না এগ্রি উইথও হয় আর এগ্রি অনও হয়। তাহলে এখানে কি অ্যাপ্লাই করবো, এখানে কি বসাবো, উইথ বসাবো না অন বসাবো? এখানে দেখো I agree dash you আছে, ইউ, ইউ মানে কি তুমি, একটা ব্যক্তির সাথে একমত একমত হচ্ছে, যদি ব্যক্তির সাথে একমত হয় তখন সেক্ষেত্রে কি বসবে না উইথ বসে যাবে। তাহলে I agree with you on this point. পরবর্তী যেটা লেখা আছে দেখো they agreed dash the term of the contract, they agreed, তাহলে দেখো তারা যে একমত হয়েছে, এগ্রিড ড্যাশ the term, এখানে দেখো কার সাথে না টার্মের সাথে, অফ the contract, এই কন্ট্রাক্টের যে টার্মগুলো আছে টার্মের সাথে একমত হচ্ছে, একমত তো হচ্ছে, তাহলে এটা কি কোনো একজন ব্যক্তির সাথে নয়, কোনো একটা বিষয়ের সাথে একমত, the terms, তাহলে বিষয় হলে সেক্ষেত্রে কী হবে না এগ্রিড অন হয়ে গেল, ঠিক আছে, they agreed on the terms of the contract. পরবর্তী দেখো লেখা আছে I agreed dash my proposal, I agreed to my proposal, আমি আমার প্রস্তাবে সম্মত, ঠিক আছে, I agreed dash my proposal, এখানে কি আমি এটা কোনো একটা প্রস্তাবে রাজি হওয়া বসালে কি বোঝাই না টু বসাই। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। তো দেখো আজকে দশটা রুল সম্পর্কে আলোচনা করে দিলাম, পরের ক্লাসে আমি আরও বেশ কয়েকটা রুল আছে, টোটাল নাম্বার অফ রুলস আছে এখানে চব্বিশটা, ঠিক আছে। তো এই চব্বিশটা রুলের মধ্যে আজকে দশটা বললাম, পরের দিন আর বাকি চোদ্দোটা বলে দেবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।